আমরা KHARDAH UNIT-এর পক্ষ থেকে ইউবায়োটেরিয়াম, আমাদের কাকিমা আর কাকু, কাকুকেও দেখো। হ্যাঁ, কাকু কি বিগত কত দিন হলো, মাস দুয়েক হবে না?
হ্যাঁ,
মাস দুয়েক হলো আগে আমাদের ম্যাট্রেসটা নিয়েছিল এবং দেখুন কি সুন্দর প্যাকিং করেছে, আমার দেখে খুব ভালো লাগছে। এবং কাকিমা এটা ইউজ করছেন, কাকুও মাঝে মাঝে ইউজ করছেন, পারছে না, কাকিমা ইউজ করে বেশি। তা এটা ইউজ করে কাকিমা কি রেজাল্ট পেয়েছে সেটাও আমরা শুনবো, ঠিক আছে?
আরেকটা আমি ওটাকে নিয়ে আরেকটা নিয়েছি,
এবার আমরা শুনবো কাকিমার থেকে।
দাঁড়াও।
আমার মানে যে শরীরে অনেক ব্যথা বেদনা ছিল, সেগুলো নাইনটি পার্সেন্ট আমার চলে গেছে।
বাহ, দারুণ। এবং কাকিমা আরও,
তার জন্য আরেকটা নিলাম।
হ্যাঁ, এই যে কাকু আবার বলছেন, কাকু আবার বলছেন কাকিমার রেজাল্ট হওয়ার পরে কাকু আবার আরেকটা নিলেন, আরেকটা অর্ডার দিয়ে আরেকটা নিলেন, ঠিক আছে?
আমাকে আরেকটা দাও। হ্যাঁ,
আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরিবারকে ভালো রাখার চেষ্টা করুন। আমাদের সঙ্গে আসুন, আমাদের এই কাজটাকে আরও এগিয়ে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই সুস্থ, এটা নিলে এটা নিলে সবাই সুস্থ হবে।